কি হলো ওটা?
কি হলো? লোকটা নড়ে না কে?
আরে এই বাবা আধ্যাত্মিক বাবা, বাবার অনেক পাওয়ার। এই লোকটারে এমন করলাম কে?
এই লোকটা অনেক বেয়াদব, সে আমার পাওয়ার সম্পর্কে জানে না।
বাবা, আমার চিকিৎসাটা তাড়াতাড়ি করেন। বাবা আমারটাও।
বাবা আগে আমারটা করে দেন না বাবা।
বাবা
ধৈর্য ধরে বসেন।
বাবা এই লোকটারে মাফ করে দেন না
প্লিজ, রিকোয়েস্ট করবেন না, ওর কোনো মাপ নাই। ও এইভাবে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে থাকবে, এটা শাস্তি। ও আমার সাথে বেয়াদবি করছে।
বাবা শান্ত হন।
তোর সবটির সব সমস্যার সমাধান হইব। 50,001 টাকা লাগবে।
সমস্যা নেই, দিব দিব বাবা, বাবা দিব।
50,001 টাকা লাগবে।
আসসালামু আলাইকুম। বাবা কি আসছে?
ওয়ালাইকুম আসসালাম। বাবা এখন আসেনি, আপনারা বসুন।
কি এগুলি বিশ্বাস করো তুমি?
তুমি বেশি কথা কও, তুমি জানো না কবিরাজ বাবার অনেক পাওয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কি আসছে?
বাবা এখন আসেনি, আপনারা বসুন।
আসসালামু আলাইকুম। বাবা আসছে?
বাবা আসেনি, নিচে বসুন। বাবা আসতেছে, কেউ কথা বলবেন না, জিকির করেন।
সবাই ভিতরে আসতে বল, একজন একজন করে।
এই আপনারা একজন একজন করে ভিতরে যান।
বাবা
নিচে বসো, বসো। কি সমস্যা?
বাবা এই যে আমার জামাই রাত্রে 12টা বাজে আসে ঘরে, আমার সাথে ঝগড়া হয়, আমার সাথে এর লগে বনে না। আর 6 বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চাও হয় না আমাগো।
বস, দেখতেছি আমি।
এগুলি বিশ্বাস করো তুমি?
আরে তুমি চুপ থাকো, তুমি জানো না কবিরাজ বাবার অনেক পাওয়ার।
কবিরাজের বাবার।
বাবা।
এদিক দিয়ে এসে বস। কি সমস্যা?
বাবা, আমার না বিয়ে হয় না বাবা।
আর আমার 7বার ডিভোর্স হয়েছে, খালি বিয়ে হয় আর ডিভোর্স হয়ে যায়।
বাবা।
এখান দিয়ে এসে বস। মারে আর একটু পিছনে চাপ।
আসসালামু আলাইকুম বাবা।
এখান দিয়ে এসে বস। তোর ডিভোর্স হয় না?
হ্যাঁ।
তোর বিয়ে হয় না?
হ্যাঁ।
কি সমস্যা মা তোর?
বাবা, আমার জামাই শুধু আমার সাথে ঝগড়া করে, কোনো আমাদের মধ্যে বনাবনি নাই, আর আমার কথা শুনেও না, সারাদিন শুধু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়।
তুই তো আজকে সকালে গোসল করস নাই।
আরে বাবা তো ঠিক কথা বলছে, আমি তো গোসল করিনি। এটা বাবা জানলো কিভাবে?
বাবা অনেক পাওয়ার, বাবা সব কিছু জানে।
হ্যাঁ, কেউ কথা কবি না, তোকে সবটির সব সমস্যার সমাধান হইব। 50,001 টাকা লাগবে।
সমস্যা নেই, দিব দিব বাবা, বাবা দিব।
50,001 টাকা লাগবে।
দেখো
এক টাকা তো নাই।
টাকা হাতে রাখ, বের করিস না।
এই মিয়া, ব্যবসা তো ভালোই ধরছেন, মানুষের লগে ধোকাবাজি করেন, মানুষের বগি সুগি বুঝায় ভালোই তো টাকা পয়সা নেন। এই যে আপনারা যে এখানে আসছেন, চিনেন না রে? বন্ড কোথাকার দেখায় খুব গরম বাবা, বাটপার সিটার।
কি হলো ওটা?
কি হলো? লোকটা নড়ে না কে?
আরে এই বাবা আধ্যাত্মিক বাবা, বাবার অনেক পাওয়ার। এই লোকটারে এমন করলেন কে?
এই লোকটা অনেক বেয়াদব, সে আমার পাওয়ার সম্পর্কে জানে না।
বাবা, আমার চিকিৎসাটা তাড়াতাড়ি করেন।
বাবা আমারটাও।
বাবা আগে আমারটা করে দেন না বাবা। বাবা
ধৈর্য ধরে বসেন।
বাবা এই লোকটারে মাফ করে দেন না।
প্লিজ রিকোয়েস্ট করবেন না, ওর কোনো মাপ নাই। ও এইভাবে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে থাকবে, এটা শাস্তি।
বাবা।
ও আমার সাথে বেয়াদবি করছে।
বাবা শান্ত হন।
তোর বিয়ে হয় না?
হ্যাঁ বাবা।
তোর বিয়ে হয় খালি ডিভোর্স হয়।
হ্যাঁ বাবা।
চোখ বন্ধ কর।
শোন, এই যে আধ্যাত্মিক ওষুধটা, এই তাবিজটা বাসায় নিয়ে এক গ্লাস পানির মধ্যে চুবাবি, চুবায়া পানি একটু তুই খাবি, আর ঘরের চতুর্দিক দিয়া পানিটা ছিটাবি। তাবিজটা তোর ডাইন হাতে বাঁধবি। টাকাটা দে। তোর বিয়ে হয় না? না,
হ্যাঁ বাবা।
এই তাবিজটা বাড়িতে যায় আধা গ্লাস পানির মধ্যে ভিজাবি, একটু পানি তুই খাবি, একটু গোসলের পানির লগে মিক্স করবি, একটু ঘরের চতুর্দিক দিয়া ছিটাবি।
আচ্ছা বাবা, আচ্ছা।
আর এই তাবিজটা তোর বাম হাতে বাঁধবি।
আচ্ছা।
টাকাটা দে। তোর কি সমস্যা?
বাবা ওই যে বললাম না, আমার হাজবেন্ডের সাথে বনিবনা হয় না, ঝগড়া লাগে।
তোর হাজবেন্ডের সমস্যা আছে। তোর হাজবেন্ড আড্ডা দেয়, সে নেশাখোরদের সাথে মিশে,
হ্যাঁ বাবা ঠিক বলছেন।
সে অপবিত্র থাকে, গোসল করে না। ধর এই তাবিজটা এক বালতি পানির মধ্যে মিশাবি, মিশা ওই পানির একটা অংশ তোর জামাইরে খাওয়াবি, একটু তুই খাবি, বাকিটা দিয়া তোর জামাইরে ভালো করে গোসল করাবি। ধর টাকাটা দে।
ঠিক আছে বাবা। এই যে বাবা টাকা।
বাবা, আমার স্বামী না পর্নারিতে আসক্ত, আমার কোনো কথা শুনে না।
তোর জামাইয়ের চরিত্র সমস্যা আছে।
ঠিক।
তোর জামাই রাইতে 3টা 4টা বাজে বাসায় আসে।
সত্যি কথা বাবা।
তোর জামাই বেকার।
হুম।
এই তাবিজটা এক গ্লাস পানির মধ্যে মিক্স করবি, কইরা একটু তুই খাবি, একটু ওরে খাওয়াবি, আর তাবিজটা তোর জামাইয়ের কোমরের মধ্যে বাইন্ধা দিবি।
আচ্ছা ঠিক আছে বাবা।
হাত মুট করে ধর, টাকাটা দে।
নেন বাবা।
এটা কি তোর বয়ফ্রেন্ড না তোর জামাই?
আমার জামাই।
তোর জামাই তো একটা বেদ্যপ।
হ ঠিকই কইছেন বাবা।
তোর জামাই এখানে এসে আমারে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা কইছে।
হ কইছে। মাপ চাও।
বাবা ভুল হয়ে গেছে।
অসুবিধা নাই, তুই এদিকে আয়। মেয়েদের কাছে যাইস না বাবা, তোর বিবি তো অনেক সুন্দর রে, কেন মেয়েদের কাছে যাইস? তুই যদি মেয়েদের কাছে যাস না, তোর কিন্তু কোনোদিন বাচ্চা হবে না। তোর অনেক দামি একটা জিনিস দিতেছি রে, তোর জামাই কোনোদিন মেয়েদের কাছে আর যাইতে পারবে না। এই তাবিজটা তিনবার পানি চুবাবি, ওই পানিটা তোর জামাইরে খাওয়াবি, আর তোর গায়ের মধ্যে একটু ছিটাবি।
আচ্ছা বাবা।
আর এই তাবিজটা ওর ডাইন হাতে বাইন্ধা দিবি।
আচ্ছা ঠিক আছে বাবা।
টাকাটা দে।
দেখছ বাবা কেমন সত্যি কথা কই দিলাম।
এক মাস পরে আবার এখানে আসরে বসবো, ওই দিন আসবি মাথায় কাপড় দিয়ে, খোলামেলা আসবি না, শয়তানে তো করে ধোকাবাজি দিব। বাসার থেকে যখন বেরোবি বিসমিল্লাহ পড়ে বাইরবি, আর নামাজ কালাম পড়িস। নামাজ পড়ো তোমরা?
বাবা আমার স্বামী কিন্তু নামাজ পড়ে না।
তোমাদের দেখে তো মনে হইতেছে তোমরা কেউই নামাজ পড়ো না। নামাজ পড়বা, দেখবা সংসারে সুখ আসবে। ঠিক আছে, তোমরা আসতে পারো।
বাবা একটা কথা, ওই যে ওই লোকটারে মাফ করে দেন।
ওরে মাফ করা যাবে না,
বাবা প্লিজ আমাদের দিক তাকায় ওকে মাফ করে দেন।
ও বেয়াদব,
বাবা ওনাকে এবারের মতো মাফ করে দেন।
ওনার তো শাস্তি হয়ে গেছে বাবা।
ও আমার ক্ষমতা সম্পর্কে জানে না।
বাবা আর কখনো বেয়াদবি করবো না।
বাবা মাফ করে দেন ওনাকে।
মারে, শুধু তোরা বলছস দেখে ওরা মাফ করে দিতাছি। তোরা চোখ বন্ধ কর, আবার চোখ খোল, জিকির কর।
কি ছিল আমার? হ্যাঁ
লোকটা তো সুস্থ হয়ে গেছে।
কি ছিল আমার?
এনতে যা, এনে দাঁড়াইস না, যা।
হ্যাঁ
তোমরা আসতে পারো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আসসালামু আলাইকুম।
আর উঠবো না।
বাবা আসি।
তোমরা আসতে পারো।
বাবা, ভাই একটু সালাম করি বাবা।
তুই আমার গায়ে হাত দিবি না, তুই অপবিত্র। তোর বউয়ের লগে থাকছস, তুই গোসল করছ নাই। সর, তোর অবস্থা কিন্তু এরকম হয়ে যাবো। সর,
বাবা, ও বাবা,
হয়েছে, এবার উঠেন, সব গেছে গা। বাবা, টাকা পয়সা তো ভালোই পাইছেন।
টাকাটি হাতে ল,
শুনেন, অর্ধেক আমরা দিতে হইব, এখানে বেশিক্ষণ থাকা যাইব না।
নিস,
উঠেন,
ধর এটা হাতে ল। সব গেছে,
সব গেছে দেখছি। এই ভালো করে তালা মারিস,
হাতে ল, ধর।
খুব কষ্ট হয়েছে দাঁড়ায় থাকতে, ডিডি ব্যথা হয়ে গেছে গা।
এই কাজটা না করলে কি আর টাকাই তো
হ, তাও কথা ঠিক। ইস,
আপনার মাথা নেট তো।
বেশি কথা কই
এক কাজ করেন, মরলে পরে মাথাটা আমার দিয়া যায়, যদি কাজে লাগাইতে পারি।
কইরা খাইতে পারবি।
হ্যাঁ চল, আয় দেন আমার কাছে দেন।
এই গাট্টিটা লো, গাট্টি লো।
আয় নাই নাই নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ওই রুমে কিছু আছে? শোন, আমরা এনদি বাইরে যাই, আর ওই পাশ দিয়ে তুই তালা টালা মাইরা পরে এনদি বাইরে যাই, সামনে দিয়ে যাওয়া যাবে না, গেলেই ওগুলোকে দেখা হইব।
ভালো কথা, ভালো কথা,
এই টাকাগুলো এখন নিয়ে যান।
দে আমার কাছে দে।
এই পোশাক খুলে আইস,
আচ্ছা আচ্ছা, ওকে।
পোশাকটা খুলে এলাম।
হ্যাঁ, খুললে ভালো হয় মনে হয়।
আচ্ছা বাইরে যাই খুলতেছি, চল।
আচ্ছা।
এই, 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 এই।